কেষ্টপুরে পথ চলা শুরু হলো এথনিক শাহেনশা পাঞ্জাবি স্টোরে। ফরিয়াপুকুরের দ্য শাহেনশা পাঞ্জাবের শাখা এটি। এতদিন পর্যন্ত ভালো পাঞ্জাবি কিনতে হলে কেষ্টপুরের মানুষকে ছুটে আসতে হতো হাতিবাগানে। তাদের সুবিধার্থে পাঞ্জাবি স্টোর শুরু হলো বলে জানালেন সংস্থার আধিকারিকরা। একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের পাঞ্জাবি পাওয়া যাবে এখানে। সঙ্গে থাকছে নানান ধরনের ধুতি ও পাগড়ি। দামও থাকছে সাধ্যের মধ্যে। বহু গুণীজন ও অভিনেতা অভিনেত্রীদের উপস্থিতিতে উদ্বোধন হয়ে গেল এই পাঞ্জাবি স্টোরটির।
দর্শককে আমার অশুভ অক্ষয় তৃতীয়ার শুভেচ্ছা।
বলে দেন।
হ্যাঁ, আমাদের এই এথনিক শাহেনশা হচ্ছে ফড়িয়াপুকুরের যে শাহেনশার নতুন একটি ইউনিট, এটি কেষ্টপুর রবীন্দ্রপল্লীতে। হ্যাঁ, এটি আইডিবিআই ব্যাংকের ঠিক পেছনে। এখানে হচ্ছে এথনিক এবং
ট্র্যাডিশনাল
ট্র্যাডিশনাল এই দুটো মিক্সার, এটাই আমাদের হচ্ছে স্পেশালিটি। আর এখানে আপনারা আসুন, আপনাদের কালেকশনস দেখে অবশ্যই আশা করছি ভালো লাগবে।
শাহেনশার পক্ষ থেকে শুভ অক্ষয় তৃতীয়া আমাদের প্রত্যেক দর্শককে। শাহেনশাহ মানেই পাঞ্জাবি সম্রাট আপনারা জানেন, এবং এথনিক শাহেনশাহ যেটা আমরা কেষ্টপুর রবীন্দ্রপল্লীতে আজকে থেকে আমাদের নতুন ব্রাঞ্চ এখানে শুরু হতে চলেছে বা শুরু হলো। তো আপনারা এখানে ভিজিট করুন। এখানে আমরা চেষ্টা করেছি ট্র্যাডিশনের সাথে একটা এথনিক মিক্স করে একটা মিক্স অ্যান্ড ম্যাচ কালেকশন, যেটা আমাদের মানে কালচার এবং আমাদের একটা নতুনত্ব, ইনোভেটিভ সবকিছু মিক্স করে একটা মানে ইনোভেটিভ অনেক কিছু পাঞ্জাবি বা ধুতি কালেকশন, ইন্ডো ওয়েস্টার্ন শেরওয়ানি সব রকম আইটেম আমরা রাখার চেষ্টা করেছি। এবং not only মানে শুধু অ্যাডাল্ট, বাচ্চাদের জন্য অনেক রকম ভ্যারাইটি রয়েছে। এবং যেটা মানে এখন যেটা মানে একদম মানে ইয়াং জেনারেশনরা ধুতি পরতেই ভুলে গেছে, তো সেই জিনিসটাকে নতুন করে একটা মানে ধুতি স্টাইলের প্যান্ট তৈরি করে, মানে যেটা আমাদের কালচারটাকে আমরা বয়ে নিয়ে চলতে পারি কিন্তু যাতে কারোর অসুবিধা না হয়, তো সেরকম একটা রাখার চেষ্টা করেছি। এবং ধরুন বিয়ে পারপাস বা মানে সবকিছু আন্ডার ওয়ান রুফ আপনারা পেয়ে যাচ্ছেন, মানে শেরওয়ানি, ধুতি, পাঞ্জাবি, তার সাথে নাগরাই কোলাপুরি, তার সাথে টারবান, দুলহা হার, সব রকম আইটেম কিন্তু আন্ডার ওয়ান রুফ একটা ছাদের তলায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো আপনারা প্লিজ ভিজিট করুন আমাদের শ্যামবাজার ফড়িয়াপুকুরে। আমাদের অলরেডি মানে রানিং ইউনিটস, আপনাদের প্রচন্ড ভালো রেসপন্স পেয়েছি, তাই জন্য আমরা এখানে কিন্তু একটা নতুন ইউনিট এথনিক শাহেনশাহ সেটা এখানে নতুন স্টার্ট করেছে। তো আপনারা প্লিজ আসুন, আসলেই বুঝতে পারবেন একদম এক্সক্লুসিভ কালেকশন এখানে আমরা রাখার চেষ্টা করেছি।
Bureau report, channel ten.